অবশেষে গ্রেপ্তার হলেন গরু-কাণ্ডে মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়। গত 31শে জুলাই পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে গ্যামন ব্রিজের কাছে গরু বোঝাই একটি পিকআপ ভ্যান পাচারের অভিযোগে আটকানো হয়। অভিযোগ, ওই ঘটনায় পারিজাত ও তার সহযোগীরা গাড়িতে থাকা কয়েকজনকে চরমভাবে নিগ্রহ করেন। ঘটনার পর থেকে পুলিশ একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করে। শনিবার পর্যন্ত মোট 9 জনকে আটক করা হলেও পারিজাত তখনও বেপাত্তা ছিলেন। অবশেষে কোক ওভেন থানা সূত্রে জানা গেছে, রবিবার রাতে ধানবাদের কাছে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাকে দুর্গাপুরে নিয়ে আসা হয়। যদিও বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেছেন পারিজাত পালিয়েছিলেন না, তিনি স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন। এই ঘটনায় এলাকা জুড়ে রাজনৈতিক চাপানোত্তর শুরু হয়েছে।
আজকে পারিজাত গাঙ্গুলি ধরতে পারলো না, তারা স্যারেন্ডার করেছে, স্যারেন্ডার করেছে। তার মানে কি পুলিশের ভূমিকা কোথায়? বারবার বলতাম পুলিশ নিষ্ক্রিয়, পুলিশের তোলা তোলে, কয়লা বালি লোহা তুলতে ব্যস্ত, টাকা তুলতে ব্যস্ত, গোয়েন্দা ব্যর্থ, পুলিশ ব্যর্থ, মুখ্যমন্ত্রী ব্যর্থ, অ্যারেস্ট করতে পারেনি, সে স্যারেন্ডার করেছে।
প্রথম থেকে তো আপনারা এই ঘটনার তীব্র নিন্দা করেন।
নিন্দা করেছি, যে যে ঘটনা ঘটেছে আমি প্রথমেই বলেছি ওটা ঠিক হয়নি, কিন্তু পুলিশ যেভাবে শুরু করেছিল বিজেপিকে আক্রমণ, বিজেপিকে অ্যারেস্ট, রাত্রি 2:30টার সময় ভাবতে পারেন একজন মহিলা বাড়িতে রাত্রি 2:30টার সময় 100 পুলিশ গেছে।
দেখুন, কে কি বলছে জানার দরকার নেই। অপরাধী ধরা পড়েছে, এটাই বড় কথা। পুলিশ ধানবাদ থেকে তুলে নিয়ে এসছে, এটাই বড় কথা। সে কোর্টে সাবমিট হয়েছে, এবার বিচার হবে। সে যা অন্যায় করেছে দুর্গাপুরের মানুষ তাকে ক্ষমা করবে না। বিধায়ক কি বলবো, বিধায়ক তো বিধায়ক নিজেই সাবধানে থাকতে বলবো।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।